আমাদেরকে অটো চলার জন্য পারমিট দিতে হবে।
আন্দোলন যেন কোনোভাবেই থামছে না। ব্যাটারি চালিত রিকশা চালকদের দখলে চলে গেছে রাজধানী ঢাকা। এতে রাজধানীর বেশ কয়েকটি সড়কে যান চলাচল বন্ধ সহ তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। রোববার সকালে রাজধানী প্রেসক্লাবের সামনে তোপখানা ও পল্টন সড়ক, মোহাম্মদপুর বেড়িবাঁধ, খিলগাঁও এবং যাত্রাবাড়ি এলাকায় সড়ক অবরোধ করেন ব্যাটারি চালিত রিকশা চালকেরা। আপস সরজমিনে দেখা গেছে, মোহাম্মদপুর বেড়িবাঁধ, নবীনগর ৬ নম্বর গেট এলাকায় গাবতলী সদরঘাট সড়ক বন্ধ করে বিক্ষোভ করছেন অটোরিকশা চালকেরা, যার ফলে গাবতলী ও সদরঘাট রুটে গাড়ি চলাচল বন্ধ রয়েছে। শত শত গাড়ি বেড়িবাঁধে আটকা পড়েছে। বাধ্য হয়ে পায়ে হেঁটে গন্তব্যে রওনা দিয়েছেন মানুষ। রিকশা চালকেরা কোনো গাড়ি চলতে দিচ্ছে না, এমনকি মোটরসাইকেল চলাচলও বন্ধ করে দিয়েছেন তারা। এদিকে জাতীয় প্রেসক্লাবের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন রিকশা চালকেরা। এতে পল্টন ও হাইকোর্ট মোড় এলাকায় যান চলাচল বন্ধ রয়েছে। এছাড়া যাত্রাবাড়ি এলাকায় বিক্ষোভ করছেন রিকশা চালক ও শ্রমিকেরা। সেখানে রিকশা চালকদের মুখোমুখি অবস্থানে রয়েছে পুলিশ সদস্যরা। পুলিশ বারবার মাইকিং করে তাদের রাস্তা ছেড়ে দেওয়ার জন্য জানালেও রিকশা চালকেরা রাস্তা ছাড়ছেন না। প্রতিটি এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, রয়েছেন সেনাবাহিনীর সদস্যরাও। এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ ইসরায়েল হাওলাদার বলেছেন, প্রতিটি এলাকায় পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে। কোনো ধরনের নাশকতা ও বেআইনি কার্যক্রম করতে দেবে না পুলিশ। গত ১৫ দিন ধরে ব্যাটারি চালিত অটোরিকশা চালক ও মালিকেরা রাজধানীর বিভিন্ন এলাকায় বিক্ষোভ ও সমাবেশ করছেন। নিষিদ্ধ এই যান রাজধানীতে চলতে না দেওয়ার বিষয়ে সরকারের সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে তাঁরা এই বিক্ষোভ করছেন। গত সপ্তাহে উচ্চ আদালত থেকে ৩ দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা সরিয়ে নেওয়ার নির্দেশনা দেওয়া হলে চালক ও মালিকেরা আরও ক্ষুব্ধ হন। তাঁরা অন্তত পাড়া মহল্লার সড়কগুলোতে ব্যাটারি চালিত রিকশা চালাতে চান। IBTV USA, New York.